এক আড়িয়ার এক বকনা ঢুকিছে ওর মধ্যে। যখন ওই বুড়ো যখন দেখিছে আর মনে মনে চিন্তা করছে, ওরে কি বয়স রে মাইরি, হে ঈশ্বর, তুমি 1 ঘন্টার জন্য ওই বয়সে আমার ফিরোই দেও। ঈশ্বর তুমি কোন জায়গায়, তুমি আমার কথা না 1 ঘন্টার জন্য ওই বয়সে ফিরোই দাও। বুড়োর তো কান দিয়ে গরম হাওয়া বেরোচ্ছে, চাঁদনির চশমা খুলে ফেলিছে, এবার ডাইরেক্ট দেখতেছে কি রে অ্যাকশন কেবল শুরু হবে হবে বাপ। মানে এক বুড়ো, বুড়োর বয়সের নাই মুড়ো, ওই বুড়োর একটা গাই গরু আছে। বলি আমি আপনাদিগের কাছে, বুড়োর একটা গাই গরু আছে 14 কেজির জার্সি গাই। এবার 14 কেজির জার্সি গাই 14 কেজি সকালে দুধ দেয়, বিকেলে আরো 4-5 কেজি হয়। তাহলে এত দুধ যার ভিতরে হয়, সেই গরুটা বুড়ো যখন মাঠে দিয়ে আসে, বলি আমি সভা পাশে, বুড়ো যখন মাঠে দিয়ে আসে এমন সময় ওই গরুর দড়ি ছুটে কোথায় যে চলে যায়। বুড়ো এবার পাড়ায় কাড়ায় খুঁজে বেড়ায় যে আমার 14 কেজির জার্সি গাই ওরে সর্বনাশ। হে তিনদার ঠাকুর, যদি আমার জার্সি গরুটা পাই আমি অন্তত 5 কেজি দুধের মিষ্টান্ন তৈরি করে তোমারে ভোগ লাগাবো।
থাক থাক থাক।
এইবার ওই বুড়ো পাড়ায় খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কোনো জায়গায় গরু পায় না। এইবার বুড়ো মনে মনে চিন্তা করছে, যাকে সারা পাড়া দিয়ে যখন ঘুরে বেড়াইছি মনে আছে বাবা অন্তত একটু মাঠের দিকে যাব, দেখি মাঠে আমার গাই গরুটা আছে নাকি। এইবার বুড়ো ওই মাঠের দিকে আলের পর দিয়ে যখন হেঁটে হেঁটে যায়, এইদিকে এক যুবক আর এক যুবতী, ওদের অনেক দিন ধরে প্রেম। তা যখন ওদের ভিতর প্রেম রয়েছে অনেকদিন দেখা সাক্ষাৎ নাই, অনেক দিন ধরে পাড়ার মানুষ খুব ওদের নজরে রাখে যে এই দুটি আদাড়িয়া আর আদাড়িয়া বাদাড়িয়া জানি দেখা না করে। তা দুইজনের খুব গার্ড দিয়ে রাখে। আজকে ওই মেয়েটা গোবর টুকাতি মাঠে গেছে, আর এই ছেলেটা ঘুরতে ঘুরতে ঘুরপাক করতে করতে ওই জায়গায় গেছে। যখনই গেছে দুইজন দুইজনের দেখে উপসী আত্মা কেমন জানি শিরশির করে উঠিছে। যখনই উঠিছে এবার ওই ছেলে প্রেম যদি করে থাকেন, এই মায়েরা যদি কোনোদিন প্রেম করে থাকে, যদি কোনো বাবা প্রেম করে থাকে তাহলে ওরা জানে ইশারা ইশারায় কথা হয়, তাই না মা? হয় না? ইশারা ইশারায় কথা হয়, চোখে চোখে কথা হবে। তোমরা যত লোক থাকবে আমার মনের মানুষের সাথে চোখে চোখে ইশারা হবে, কেউ ঠিক পাবে না, আমরা দুইজনই খালি জানবো। এইবার ওই ছেলেটা ইশারায় দেখে মাইয়েটারে বলতেছে, এই ফুলমতি, মেয়ের নাম আবার ফুলমতি, এতদিন পরে যখন তোরে পাইছি কথা নিবি ওই জোফের মধ্যে যা, ইশারা দিয়ে দেখাই দিচ্ছে ওই জোফের মধ্যে যা। এখন মেয়েটাও দেখতেছে আমার বন্ধু নাগর কানাই এতদিন পরে যদি ডাকিছে যদি না যায়, আমারও তো একটা বিবেক বলে কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ।
এইবার ওই মেয়েটা ওই জোফের মধ্যে আগে যাই বইছে। এইবার ওই ছেলেটা ঘুরতে ঘুরতে দেখতেছে লোকজন দেখে নাকি, দেখে যে এই মাঠে লোকজন নাই, দুপুর প্রায় 2টো বাজে, এমন সময় ওই ছেলেটা ওই ঝোপের মধ্যে ঢুকিছে। এইবার যখন ঝোপের মধ্যে ঢুকিছে, ওই বুড়ো তো মাথায় চিনতে যে কোন সময় আমার গাইডে পাবো। এই গাই খুঁজতে খুঁজতে ওই বুড়ো মাঠ দিয়ে যখন যাচ্ছে, এখন ভাবতেছে মাঠে তো কোনো জায়গায় নাই, দিয়ে ওই ঝোপের মধ্যে দিকে যাই। এইবার ওই বুড়ো টুয়াতি টুয়াতি, চাঁদনির চশমা আছে এবার বুড়োর চোখে। ওই যে দাদু তোমরা বসে রয়েছো, তোমাকে তো চশমা নাই, ওই দাদুর চশমা ছিল চাঁদনির চশমা, মানে রূপো দিয়ে বান্দানি। এখন ওই বুড়ো কাড়াতি কাড়াতি খুঁজতে খুঁজতে ওই মাঠের পাশ দিয়ে ওই ঝোপের মধ্যে দিয়ে যাচ্ছে। এখন দেখতেছে ফুস ফাঁস শব্দ হচ্ছে। উপসী আত্মা তো মেয়ে ছেলে দুইজন প্রেমিক প্রেমিকা ঢুকছে ওর মধ্যে। এখন ফুস ফাঁস করে আওয়াজ হচ্ছে। যখন ফুস ফাঁস করে আওয়াজ হচ্ছে, বুড়ো মনে মনে ভাবতেছে আমার গাই নাকি রে, দুটি উঁচু করে আটতেছে দেই তো। এখন এই আমার গাই তোর ফুস ফাঁস করি রে, নাকি আমার গাই আবার অন্য রোগ হলো। এখন বুড়ো এক পা আগই দিয়ে ঝোপের ফাঁকের মধ্যে দিয়ে দেখতেছে, ওরে কোথাকার গাই, এক আড়িয়ে আর এক বকনা ঢুকিছে ওর মধ্যে। যখন ওই বুড়ো যখন দেখিছে আর মনে মনে চিন্তা করছে, ওরে কি বয়স রে মাইরি, এই ঈশ্বর তুমি 1 ঘন্টার জন্য ওই বয়সে আমার ফিরোই দেও। ঈশ্বর তুমি কোন জায়গায়, তুমি আমার কথা না 1 ঘন্টার জন্য ওই বয়সে ফিরোই দাও। বুড়োর তো কান দিয়ে গরম হাওয়া বেরোচ্ছে, চাঁদনির চশমা খুলে ফেলিছে, এবার ডাইরেক্ট দেখতেছে কি রে অ্যাকশন কেবল শুরু হবে হবে বাপ। এখন ওই মেয়েটা তো বসিয়ে রয়েছে আর ছেলেটা মেয়েটার ওই হাঁটুর উপর চিত হয়ে শুয়ে পড়িছে। যখনই শুয়ে পড়িছে, আপনারা যদি প্রেম করে থাকেন জানবেন, শুয়ে পড়লি চোখে চোখ রাখা যায়। আমি করিও নেই, আমি ঠিকও পাই না, কোনোদিন প্রেম করি নেই। তা যখন ওই শুয়ে পড়েছে তো তো আবেগ প্রবণ কথাবার্তা চলতেছে ওর মধ্যে, বুড়ো কান দিয়ে ভালো করে শুনতেছে কি কি কয় একটু শুনি, আমার তো ওই বয়স আর নাই, তাও তো একটু আউস সাউস ঠেয়ে 80 বছর হলে বাসি হয়ে গেছি নাকি, তাই বলে আমার একটু রস আছে না। এই বুড়ো মনে মনে চিন্তা করে, আর ওইদিকে তো ওই মেয়েটা চিতে শুয়ে রয়েছে আর ওই ছেলেটা তাকিয়ে রয়েছে মেয়েটার দিকে। মেয়েটি আবেগের চোটে ডাক দিয়ে কছে, হ্যাঁ গো তুমি বিশ্বাগ্রাসী বিশ্বগ্রাসী ক্ষুধা কুলে আমার নয়ন মূলে কি দেখছো গো? ছেলেটা আবেগের চোটে আবার কয়, তোমার ওই চোখের মধ্যে আমি বিশ্ব ব্রহ্মাণ্ড দেখতেছি। বুড়োটা ঠ্যাং উঁচু করে কয়, ভাই দেখ আমার গাইডে দেখা যায় নাকি। শালা যত এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যদি তুই ওর মধ্যে ওই চোখের মধ্যে দেখতে পারিস, আমার গাই তো বিশ্ব ব্রহ্মাণ্ডের বাইরে যেতে পারে নাই। তাহলে তুই যদি ওর মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখিস, তুই আমার কথা নিয়ে আমার গাই খেন কোন জায়গায় গেছে আগে তালাশ করিয়ে দে। তাহলে বলছেন কোন বাবের মধ্যে কোন বাপ ঢুকোই দিছে, তা তুমি আমার কথা নিয়ে চরণ ধরে করিমাও না, ওই ভাবের মধ্যে ওই ভাব জানি ঢুকোই দিও না। এই মিথ্যে কথা কিন্তু গরুতেও সহ্য করে না, তাই না মা? মিথ্যা কথা কি গরুতেও সহ্য করে? এক মোল্লা সাহেব ওই কোরবানির ঈদের সময় হাটে গেছে, হাটে যাই একটা ভালো সুন্দর তরতাজা ষাঁড় কিনে নিয়ে আইছে, দাম নেছে 50,000 টাকা।
এবার ওই মোল্লা তো ওই ষাঁড় নিয়ে ওই রাস্তা দিয়ে যাচ্ছে, ষাঁড়ের দড়ি ধরে একটা নিজে খুব বড় বড় মনে হচ্ছে যে আজকে আমি এত বড় একটা ষাঁড় কিনেছি 50,000 টাকা দিয়ে। কিছু দূর যাচ্ছে, একজন মিয়া ডাক দিয়ে কয়, চাচা মোল্লা সাহেব এই ষাঁড়ের দাম কত নিছে? কয় ঈদের বাজার ষাঁড়ের দাম নেছে 60,000, কিনছে কিন্তু 50,000 দিয়ে, 10,000 বাড়ায় সারিছে। আরো কিছু দূর যখন গেছে আরেক মোল্লা ডাক দিয়ে কয়, এই যে মোল্লা সাহেব এই ষাঁড় কয় টাকা দিয়ে কিনছেন? কয় এই যে ঈদের বাজার ষাঁড় নেছে 70,000। দেখছেন বাড়িয়েই যাচ্ছে, বাড়িয়েই যাচ্ছে। এখন ওই ষাঁড়ের কিন্তু সহ্য হচ্ছে না, মিথ্যে কথা ওই ষাঁড়ও সহ্য করতে পারতেছে না, গরু সেও বোঝে মিথ্যে কথা। এবার কিছু দূর যাইতে যাইতে আরেক মিয়া ও ডাক দিয়ে কয়, এই যে মিয়া সাহেব এই ষাঁড় কয়টা দিয়ে কিনছে? কয় ঈদের বাজার ষাঁড় নেছে 90,000। ওই ষাঁড় বেঁকা শিং করিয়ে দৌড় হইয়ে ওরে গুঁতো দিয়ে সরাইয়ে ষাঁড় আটা আরম্ভ করেছে। মোল্লা কয়, এই এই কনে যাস, কনে যাস? হ্যাঁ এই ষাঁড় তুই তো আমার, তুই যাস কোন জায়গায়? কয় শোনো, মিথ্যে কথায় গরুতেও সহ্য করে না, এইবার আমি আসি তুমি বলি দেও গে খাসি। তাহলে মিথ্যে কথা গরুতেও সহ্য করে না, তাহলে সত্যি কথা সৎ পথে চলো। গোসাইরা কও এক করো আর এক, তাই যা করো ভালো করে করো।
আমার প্রশ্নের জবাব দিতে এসে তুমি চালাকি করে সরে যেও না। একজন চালাকি করে খায়, প্রত্যেক বাড়িতে গিয়ে বলে, বৌদি এই বাজার করার দায়িত্বটা আমারে দাও দি, তোমরা কেন বাজারে যাবা? বাজারে গেলে টোটোতে পা দিলে 10 টাকা, আসতে 10 টাকা, যেতে 10 টাকা, 20 টাকা খরচা হয়ে যাবে। ওই বাজারের বাক আমাকে দেবে আর টাকা দেবে, আমি বাজার করে দেবো, বাড়ি বসে খাবে। সবাই দেয় তো ভালো কথা, কিন্তু পরের বাজার করে দেবে কি সমাজ সেবক। এর পেছনে কোনো কায়দা না থাকে পারে। ওর কাজটা হচ্ছে কি, শতকরায় 20% মেরে খাওয়া। 100 টাকা দেবেন, 20 টাকা নাই। তাই এক গ্রামে অন্তত 45 ঘরের নিচে থাকে না। সবাই যদি প্রত্যেকে 100 টাকা করে দেয় কতশো টাকা হয়, আর ওর থেকে যদি 20 টাকা করে মারে, ওরই কপাল। বাজারে যায় সবার জন্য ছোট চান্দা, ছোট তিতপুটি, চেলা, ছোট তেলাপিয়া এইগুলো নিয়ে আসে। কি দেবো পরিচয়, আর ওর বাড়ির থেকে ইলিশ মাছের গন্ধ বেরোয়, পরের টাকা মারা। তা ওই গ্রামে আছে একজন সাংঘাতিক কৃপণ। ও মনে মনে ভাবে এ তো পরের তা মেরে খায়, তো কেমন চালাক হয়েছে ওকে একটু পরীক্ষা করতে হবে। ডাক দিয়ে বলছে, ভাই আমার একটু বাজার করে দেওয়া চাই। বলে আমি তো ওই কাজ করেই খাই, কি বাজার করতে হবে? বলে বাতাসা কয়েক কুইন্টাল আনতে হবে। কয়েক কুইন্টাল, তাহলে তো তোমার সুবিধে হয়।
কয় কেজি আনতে হবে? বলে কেজিও না, 1 পয়সা ওর হাতে ধরিয়ে দিয়েছে, মোটে 1 পয়সা। বলে ভাই আমার এই 1 পয়সার বাতাসা এনে দেওয়া চাই। ও মনে মনে ভাবে তোমার পরীক্ষা করে, কিন্তু আমি যে চালাকি করে খাই ওর বাবারও বোঝার কায়দা নাই। 1 পয়সা যখন দিল, তাই নিয়ে বাজারে গেল, দোকানিকে ডেকে বলল আমার 1 পয়সা বাতাসা দেওয়া চাই। দোকানি কি করে, একখান বাতাসা ঠোঙার মধ্যে ভরে ও রাতে তুলে দেয়, দিল, নিয়ে এলো। কৃপণকে ডেকে বলছে এই যে আপনার বাতাসা। বাতাসার ঠোঙা হাতে নিয়ে কৃপণ বলছে কি, ও সোনার, পরের তা মারিয়ে খাও, আমার তা মারতে পারলে না। আর এই যে চালাক, ও বলছে আপনি ভাবলেন কি করে আপনার তা না মেরে ছেড়ে দিয়েছি? বলে তার মানে? বলে বাতাসার তলায় যে খাদ আছে দেখো দি ওই খাদ আছে নাকি? বলে তার মানে? বলে তোমার 1 পয়সা ও তো আর মারতে পারলাম না, তাই বাতাসার তলায় চাটিয়ে চাটিয়ে 20% তলায় উঠে নিয়েছি, চাটিয়ে। ও ঠোঙা খুলে দেখে ওরে শালা এখনো লাগানো রয়েছে জিহ্বার লালা, পরের লালা কি খাওয়া যায়? ছুঁড়ে মেরেছে ওর গায়ে। ও টপ করে ধরে গিলে বলছে বড়দা ঘটনাটা কি ঘটলো? আমি শতকরায় 20% মেরে খাই আর আপনার পুরোপুরি 100% মেরে আজকে চলে যায়। এই জন্যে চরণ ধরে করিমানা, জবাব দিতে এসে কোনো রকম চালাকি করে সরিয়ে যাবা না।